সংস্কৃতি অঙ্গনে রিপোর্টিং এর ক্ষেত্রে, নানাবিধ পারিবারিক প্রোগ্রামের ক্ষেত্রে অনন্য অবদান রেখে চলেছে।
সবাই বলছে যে আপু কেন সুন্দর লাগতেছে, কমেন্ট আসছে। Thank you.
এবং
Start. Hello. নেন নেন, সামনে সামনে চলে যান ভাইয়া, সামনে চলে যান।
কই সাগর কই?
রেড অর্কিড রেস্টুরেন্ট উপস্থিত আছেন আপনার আমার সবার ভালোবাসার মানুষ জনাব DA Tayeb sir. Red Orchid restaurant and party centre উপস্থিত আছেন সবাই। একটু বাইরের দৃশ্যটা নেই, সুন্দর একটা রেস্টুরেন্ট, সুন্দর হচ্ছে আমাদের লাইভ চলছে। আছেন, উপস্থিত আছেন সবাই, উপস্থিত আছেন আমাদের সবার মধ্যমণি,
এই
উপস্থিত আছেন সবাই।
আজকে আমরা চলে আসছি, দেখাবো কোথায় আসছি। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের চিত্রনায়িকা আন্না আপু এবং আরেকজন আপু আছেন, আন্না আপু, দুজনেই আছেন। মিতা, তুই আন্না, ডাবল আন্না, এই যে আমাদের সুপার হিরো। এই যে নায়িকারা হামলা দিয়েছে সুপার হিরোকে সালামের জন্য। অলরেডি আমাদের শুরু হয়ে গেছে ঈদ উৎসব। আমরা মিস করতেছি আমাদের টুনটুনি মাকে, সত্যি কথা, মাকে এবং ভাবিকে। হ্যাঁ,
না আসছে একসাথে বলিউডে
এই যে জামা চলে আসছে, এই যে।
চলে আসছেন পলি আপু। স্যার।
এখানে যাবেন আপনার
সব আপুরা একসঙ্গে, সঙ্গে আছেন আমাদের সুপার হিরো, আপনার আমার সবার প্রিয় ভাইয়া।
রোজা রাখছি তো,
দিয়ে
আজকে রোজা রাখছো? কটা রাখছো?
একটু একদম সব ভুলে ভাইয়া,
কংগ্রেচুলেশন। আমি এই প্রথম খাবো না, রাতে হচ্ছে কিনা জানি না,
সব রাখা যায় না মানে।
রোজা রাখাই উচিত।
নেমে যান, নেমে যান।
চলছে আমাদের লাইভ,
আমি ভাবছি আর রোজা নষ্ট
আমাদের সুপার হিরো,
শরীর যাই।
সুপার হিরো লাইভ চলছে,
জি, আসসালামু আলাইকুম।
চলছে আমাদের লাইভ। খুব মিস করতেছি মামনিকে। সম্মানিত ডিএ তায়েব স্যার
বলি আসেন, সামনে আসেন, আসবে সবাই আসবে।
উপস্থিত আছেন সবাই,
আমার রুমে তাহলে যে তারপরে আসেন ভাই, তারপরে আসেন, তারপরে এদিকে বসেন, তারপরে এদিকে বসেন, এসো না। আরে হ্যাঁ, এই এদিকটা দিয়ে তাই ভাই আর আসবে, এদিকে বসাই দিন। হ্যাঁ, আন্না বসেন, উনি আসেন।
সবাই। চলছে আমাদের পরিবেশন, উপস্থিত আছেন
আপনারা এই যে এই সামনের টেবিলটা,
বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন আপনার আমার সকলের নয়নের মধ্যমণি সুপার হিরো ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ ডিএ তায়েব স্যার।
সবাই সবাই হেড টেবিল আসার দরকার নাই, সামনের টেবিলে আছে জায়গা আছে, আপনারা ওদিকে করে বসেন, ওদিকে অনেক জায়গা আছে, ওদিকে বসেন।
বাংলাদেশ চলচ্চিত্রের অনেকেই উপস্থিত আছেন।
হ্যাঁ রিফা, তুমি কিন্তু পরিস্থিতি অন্যরকম করে ফেলতেছো। সবাই তো এখানে বসার দরকার নেই, জায়গা আছে ওদিকে, সবাই তো ওদিকে জায়গা আছে, ওদিকে বসা না, সবাই এই টেবিলে বসতে হবে।
সবাই রেড অর্কিডে আছেন সবাই। চলছে আমাদের ইফতার ও দোয়া মাহফিল, উপস্থিত আছেন সবাই। চলছে কালচারাল।
তামান্না আপু, আর কিছু বলেন? বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স ইউনিয়নের সম্পর্কে স্যারের কাছ থেকে একটু বক্তব্য নেন।
আচ্ছা, আমরা বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ইফতার ও দোয়া মাহফিলে আজকে আমাদের সুপার হিরো আমাদের মাঝে আছেন। হিরো, কিছু বলবেন, কেমন লাগছে আপনার?
আসলে আমাদের তো এটা কোনো অন্য কোনো উদ্দেশ্য নাই, আমাদের একটাই উদ্দেশ্য, যারা আমাদের এই চলচ্চিত্র অঙ্গনে সাংবাদিক, সিনিয়র সাংবাদিক মারা গেছেন, যারা মারা গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করা, আমাদের পিতা মাতা যারা আমাদের মিডিয়া জগতে নাই, এই চলে গেছেন, যেমন অঞ্জনা বা আমাদের কিছুদিন আগে আমাদের কাছ থেকে চলে গেছেন, তাদের নিয়ে আমরা একটা দোয়া আয়োজন করা এবং দোয়ার পরে একটা ইফতার করা, এটাই হলো আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য।
Thank you hero. And আমাদের প্রিয় নায়িকা পলি আপু আছে। পলি আপু কিছু বলো, কেমন লাগছে? ভাইয়া লাগে।
তারপরে আমরা একটু আনুষ্ঠানিকভাবে করি। আমি আজকে কিছু বলার জন্য আমি আমাদের সিনিয়র সাংবাদিক, আমার একজন খুব অভিভাবক শাহিন চৌধুরীকে কিছু বলার জন্য আমি
কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশন এবং আজকের এই ইফতার পার্টির বন্ধু সভাপতি,
হ্যালো দাও।
মঞ্চে উপবিষ্ট সিনিয়র সাংবাদিক মাহবুব আলম, রাজু আহমেদ, সংস্কৃতি জগতের কিংবদন্তি অনেকেই আছেন। আসলে কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশন একটি ঐতিহ্যবাহী সংগঠন হিসেবে দীর্ঘদিন যাবৎ সংস্কৃতি অঙ্গন রিপোর্টিং এর ক্ষেত্রে নানাবিধ পারিবারিক প্রোগ্রামের ক্ষেত্রে অনন্য অবদান রেখে চলেছে এবং এর পুরোধা হচ্ছে মনিরুল ইসলাম।
সবাই বলছে যে আপু কেন সুন্দর লাগতেছে, কমেন্ট আসছে। thank you. আনাপু কেমন লাগছে?
আজকে এই রেড অর্কিড রেস্টুরেন্টে এর আগেও আমরা বহুবার তার প্রোগ্রামে এসেছি, তার ফ্যামিলি ডেতে অংশগ্রহণ করেছি। আজকে যারা ইফতারে সমবেত হয়েছেন সবাইকে আমি কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
Thank you.
এবং আপনারা শুনেছেন সংগঠনের সভাপতি মনিরুল ইসলাম বলেছেন
থাকবে না।
তামান্না আপু, এবার আপনার পালা দেন।
ইতিমধ্যেই সাংস্কৃতিক অঙ্গনের অনেকেই মৃত্যুবরণ করেছে।
এবার না আরেকবার, এবার আপনাদের মাঝে কথা বলবেন আমাদের তামান্না আপু।
আজকে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করব, মোনাজাত করব এবং সবাই মিলে ইফতার করব।
Thank you আপনাকে।
এখানে তেমন কোনো আনুষ্ঠানিকতা নেই।
মিঠু ভাই, মিঠু ভাই, আপনার জন্য স্যার নিচে অনেকক্ষণ দাঁড়ায় ছিল, আপনার জন্য অপেক্ষা করতেছিল, আপনি কিছু বলেন।
আমি এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে এবং সংগঠনের সভাপতি মনিরুল ইসলাম সহ এই সংগঠনের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শাহিন চৌধুরী। আসলে আমরা প্রতি বছরই আমাদের যারা প্রয়াত আমাদের পরেশ সাহেব আসছেন, পরেশ সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাজা রাজ্জাকুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
রিফাত।
ধন্যবাদ মিটু ভাইকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। মোটামুটি ও নৃত্য পরিচালক। জি ভাইয়া কিছু বলেন। এটা স্যারের পেজ।
মামুনি, মামুনি ভালো আছো? মামুনি ভালো আছো?
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন? ভাইয়া বলেন
কে?
কেমন আছেন ভাইয়া?
ভাই একটু ভিডিওটা একটু বন্ধ রাখেন, একটা মিনিট একটু বন্ধ রাখেন। একদম বিশেষ আমাদের একদম গণ্যমান্য ইয়ে আসতে হচ্ছে। ভাই আপনি এদিকে আসেন। আরিফা, তুমি অমিত ভাইকে বসাও, আমি প্রযোজক পরিবেশ সমিতির প্রশাসক রাজীব ভাইকে ওনাকে বসতে দাও। ভাই আসেন আসেন, একটা চেয়ারে এদিকে দাও, একটা চেয়ারে এদিকে। ভাই, আর প্রশাসককে এদিকে দাও, প্রশাসককে বসতে দাও।